আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। নিউ সারাজ ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। বন্ধুরা তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। এতদিন হয়ে গেল বন্ধুরা, সবজির দাম কিন্তু এখনও কমেনি, একেবারেই যেন কেনারই জন্যেই মাছ মাংস সবজি সব যেন অনেক অনেক দাম হয়ে গেছে। আর আমাদের তো খেতে হবে, বাঁচতে হবে, বাঁচতে গেলে তো খেতেই হবে। এই জন্যই এই কলাগুলো দেখতেই পাচ্ছ সবুজ, কি সুন্দর দেখতে, কিন্তু কলাগুলো একটু ভালো ছিল না, একেবারেই শক্ত, মানে কলাগুলো কচি ছিল না। একেবারে রান্না করেই দেখি শক্ত হয়ে গেছে। এত সুন্দর বড় বড় চিংড়ি দিয়ে রান্না করেছিলাম, তবুও দেখি খাওয়ার জো ছিল না। দামটা কিন্তু সেই বেশিই নিল। আর সবজিটা নিয়ে একেবারেই ঠকে গেলাম। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে। কলার মধ্যে যেহেতু একটা কষ থাকে, হলুদ দিলে সেই কষটা কিন্তু কেটে যায়। আর চিংড়ি দিয়ে যে কোনো সবজি বানালে দারুণ লাগে। আর আমরা গ্রামের মানুষ, আমাদের রান্না বান্না তো বেশিরভাগ মাটির উনানে হয়। দুপুরের রান্না তো পুরোটাই মাটির চুলায় করি, আর বাকি যা কিছু সব বানিয়ে নেই গ্যাসে বা ইন্ডাকশানে। আমাদের যা গাছপালা আছে, যা জ্বালানি হয়, সেগুলোতেই খুব ভালোভাবে রান্না বাড়াগুলো হয়ে যায়। একটু তো কষ্ট হয় কালি তুলতে, একটু কষ্ট, আর না তো রান্নার টেস্টটা তো দ্বিগুণ হয়। এটা তোমরা যারা গ্রামে থাকো বা গ্রামের রান্না খেয়ে দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আশেপাশে কাজ সেরে কোটনা কোটে কিন্তু আমাদের সকাল সকাল রান্না বাড়াতে যেতে হয়। যেহেতু আমার একটাই উনুন, রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর প্রতিদিনই তো বন্ধুরা তিন ভাগে রান্না অবশ্যই হবে, এটাও খাবে না সেটাও খাবে না, এরকম করে করে তিন ভাগে রান্না আমাদের বানাতে হয়। ভাতটা ফুটে গেলে নামিয়ে রেখে সবজিটা বানিয়ে নিচ্ছি। বড় সাইজের চিংড়ি দিয়ে কাঁচকলা আলুর ঝোলটা হবে।
ঝোলটা দারুণ টেস্ট হয়েছিল, যেহেতু কলাটা শক্ত এজন্য কলাটা খেতে মোটেও ভালো লাগেনি, ঝোলটাই দারুণ টেস্ট হয়েছিল। গোটা চিংড়ি তো দিয়েছি, তার সাথে চিংড়ির মাথাগুলো শিলপাটায় বেটে দিয়েছি, এই জন্য টেস্টটা দ্বিগুণ হয়েছিল। আর আমার পছন্দের একেবারেই লাল লাল লঙ্কাগুলো একটু মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে গোটা লঙ্কা দিয়ে তারপরে আমি কলাটা দিয়ে দিলাম। এখন কলাটা একটু কষিয়ে নেব। এই শরৎকাল এখনকার সময়টা বেশ সুন্দর লাগছে। আমার শরৎকাল খুব প্রিয়, কিন্তু এখনও বন্ধুরা বৃষ্টি তো থামেই না। একটু একটু রৌদ্র দুদিন হচ্ছে, তা আবার 4 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেল বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। যে কোনো সবজি মাংস কষানোর উপরে কিন্তু নির্ভর করে তার টেস্টটা। ধৈর্য ধরে ভালোবেসে অনেক সুন্দর করে অনেকক্ষণ বসে বসে নাড়িয়ে নাড়িয়ে যদি পাকানো হয় তাহলে সেই সবজিটা দারুণ মজা হয়। আর সেই রান্নাবাড়াগুলো খেয়ে যদি কেউ তারিফ করে তাহলে তো কোনো কথা হবে না, যত কষ্টই হোক সব কষ্ট একেবারেই মুছে যাবে। দেখতেই পেলে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে এখন একেবারেই সিদ্ধ হয়ে গেছে সব কিছু। একটু আলতো হাতে নাড়িয়ে দেব, দিয়ে পানি দিয়ে ঝোলটা দিয়ে দেব। আজকে তো আর মাছ দিতে হবে না, চিংড়ি দিয়ে যেহেতু কষিয়ে রান্নাটা বানাচ্ছি, মাছ দুটো দিতে হবে বন্ধুরা, সেটা হলো ইলিশের ডাকা। তোমরা বলবে কলার মধ্যে ইলিশের ডাকা? হ্যাঁ অবশ্যই, আমার শাশুড়ি মা রান্না করতো, অসাধারণ লাগতো খেতে। ছোট ছোট ইলিশ তো আমরা খাচ্ছি কয়েকদিন বাদে বাদে, সেই ছোট ছোট ইলিশ থেকে আমি 2 পিস ডাকা রেখেছিলাম, সেই 2 পিস ডাকা দিয়ে আমি আজকের দুপুরটা চালিয়ে নেব। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। দু পিস মাছ হলে কি হবে, ওটা তো ইলিশ মাছ, যার স্বাদ একেবারেই কম থাকে না। আর এত বড় বড় সাইজের চিংড়ি ও চিংড়ির মাথা বাটা আছে, এজন্য অসাধারণ হয়েছিল সবজিটা খেতে। দেখতে দেখতে আর কথা বলতে বলতে রান্নাটা একেবারেই শেষ করে দিলাম। এখন তাহলে ভাত বেড়ে নেই। কত ভাগে রান্না বন্ধুরা একবার দেখে নাও। উচ্ছে আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি, কচুর লতি, এগুলো ইন্ডাকশানে বানানো হয়েছে। আর উচ্ছেটা আর কলাটা কিন্তু আমি উনানেই বানিয়ে নিলাম ভাতের সাথে। আর এখানে কিন্তু আবার ডিম আলু ভর্তা করা হয়েছে, আর আমার জন্য একটা বেগুনও ভর্তা করা হয়েছে। তাহলে কত ভাগে দাঁড়িয়েছে একটু ভেবে দেখো, আর কতটা কতটা সময় যায়। বেগুনের সাথে অল্প একটু আলু দিয়ে এটা ভর্তা করে নিয়েছি, আর কাঁচকলা আলু চিংড়ি, আর অল্প কয়েকটা কচুর লতি ছিল, সেটা চিংড়ি দেইনি, শুধু চচ্চড়ি করা হয়েছে। আর উচ্ছে আলু চিংড়ি, যে কটা চিংড়ি ছিল কলা উচ্ছের মধ্যে দিয়েছিলাম, আমি ওনানেই বানিয়েছিলাম, ওটা আর আমি ভিডিও করে রাখিনি, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। চটজলদি খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরেই কিছু মেহমান চলে আসলো, তাদের জন্য একটু চা বানিয়ে নিলাম একটু। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে একটু চা বানিয়ে নিচ্ছি, যেহেতু মেহমান এসছে। একটুখানি মানিয়ে নেওয়া বন্ধুরা, একটা ফোন এসেছিল, কি আর করব, আমি একেবারেই জানতাম না যে ফোনটা এসে যাবে, আর আমি টাওয়ারটাও যদি অফ করে রাখতাম তাহলে আর এটা হতো না। যাই হোক, কি আর করা যাবে, ক্ষমার চোখে দেখো সবাই। এখানে আমি একটু চা বানিয়ে দিচ্ছি মেহমানদের জন্য, আর কটা ফলও কেটে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।